তোমার জিমের কি ছবি টবি দাও না, এটা মেয়েদের পাগল করে দাঁড়িয়ে দাও তুমি আমার।
হ্যাঁ, আমি কোনো মেয়েদের পাগল করার জন্য আমি মানুষকে মোটিভেট করি যে দেখো সবাই জানে যে শিল্পী মানে নেশা করে, শিল্পী মানে ও ও গান গায়, এই বেটা তো নেশা করে। I no, শিল্পী মানে নেশা করে না, শিল্পীরা জিম করে।
না সেটা না,
দেখো গান গায় যারা জিম করে, আমরা ড্রিঙ্ক করি না, আমরা জিম করি, বুঝাই দি।
পারফেক্ট পারফেক্ট পারফেক্ট। জিম করতে হবে, শরীর ভালো, জিমটা আমি করি দোস্ত, আল্লাহর মতো তোমার।
হুম,
তবে আমরা মনোযোগ হচ্ছি গান এবং অ্যাক্টিং এর উপর।
তোমার সাথে আমার আগামীকালকে তুমি কি ফ্রি আছো না? আগামীকালকে দেখা হচ্ছে, রেডি থাকো।
আচ্ছা ফ্রেন্ড, আমি আগামীকালকে যে একটা প্রোগ্রাম আছে চিফ গেস্ট যে কচি কাছে মিলনায়তন, ওখানে একটা অ্যাওয়ার্ড প্রোগ্রাম আছে, মানে আমি অ্যাওয়ার্ডিং।
আচ্ছা আচ্ছা, তাহলে তুমি ফ্রি হয়ে আচ্ছা সন্ধ্যাবেলায় আমি আসবো।
কালকে তুমি আসো না সন্ধ্যায়?
আমি দুপুরে দুপুরে জিম করে সন্ধ্যায় তোমার সাথে বসবো। আমি কাজ ওই যে ওই গল্পটা নিয়ে বসে কাজ শুরু করে দিই, ধাপ কাজ ওই যে করবো করবো করে কাজ শুরু হয় না, শুরু করে দিতে হবে, হুট করে শুরু করে দিতে হবে।
না না না, দেরি করা যাবে না বন্ধু, দেরি করা যাবে দেরি করা যাবে না।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ঠিক আছে ঠিক আছে, ওকে দোস্ত।
ওকে my friend, কালকে দেখো, কাল তুমি don't late please.
আচ্ছা আচ্ছা আমি ইনশাল্লাহ, ওকে দোস্ত, ওকে।
Okay, কেক কাটবো কালকে, কেক কাটবো তোমার।
না না কোনো আর মোহনা কেক দিয়ে গেছে, আর কিসের কেক? কেক খাই না কেন এত?
ও মহানা মহানা বলতেছে ডক্টর মহানা।
হ্যাঁ হ্যাঁ কেক, তারপর একটা সুন্দর।
না, আমি আমি একটা কেক কাটবো, আমি তোমার সাথে কাটবো।
আচ্ছা আচ্ছা, let's sit, let me come tomorrow, we will see ইনশাল্লাহ।
Tomorrow, tomorrow, tomorrow.
আচ্ছা ওকে দোস্ত, ওকে দোস্ত, love you, love you too, love you, love you, love you, bye, take care, bye.
Again, happy birthday to you, my friend. Good night. Good night. Good night. Two, two, two.
যাক, আমার দোস্ত আগে বেশ হলো, ওরে জিম করতে গেলে কয় ও ফিট আছে, ভালো না ফিট আছে, but gym is not for the external fitness, internal organ fitness. দেখা যাক ও ফিট, হ্যাঁ ও পুলিশের লোক তো, পুলিশের লোকরা ফিট হবেই, সব পুলিশ না তাই বলে, বাট ওকে দেখছি হিজ, হ্যাঁ ওর ও ফিট, his fit. এই ও জেনেটিক জেনেটিক হলে তো ফিট মেবি। কি রে রিমোট রাখছি কই? আমি একটা অ্যাবনর্মাল রিমোট করে রাখছি রে। যাক, আমি আপাতত আমার যে রেজ আনি, এটার নামটা হয়তো মডিফাইড হবে, বাট এটার স্টোরিটা খুব সুন্দর lining, small story but it will be attractive story. Okay, love you, bye bye, see all. রাত হয়ে গেছে, আমি ডিনার করি নাই, আমি আমি রাতে ডিনার তেমন যেরকম প্রোটিন প্রোটিন ডায়েট করি রাত্রেবেলা। আমি এখন চলে যাই চলে যাই let me leave the live. Okay, কি সব কমেন্টস, আমার আপনার আদর খেতে ইচ্ছা করছে। বারে আমার আদর, আমি ডিএ তায়েবের কে নক দাও, বলো ভাইয়া আপনার আদর খেতে ইচ্ছা করতেছে, আমার আমি আমি আদর করতে পারি না, ঠিক আছে। কততম জন্মদিন জানি না, শুধু জানি যে বয়স, বয়সের সংখ্যা মানে জীবনে আল্লাহ যতটুকু হায়াত দিছে, হায়াতের এমন প্রত্যেক বছর একবার করে কমতেছে, আর প্রত্যেক বছরই আমরা মৃত্যুর দিকে আগায় যাচ্ছি। তো কততম বলা যাবে না, এই বললাম নেই।
তো ঠিক আছে, ভালো থাকো, অনেক ভালো থাকো, আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকো। Thanks for being with me, আমাকে উইশ করেছো, ভালোবাসা তোমাদের অনেক। এই আর কি, আমি দুই দিন জিম গ্যাপ দিচ্ছি, কালের থেকে আবার জিম। আমার না জিম, আমি জিম শুরু করছি তো আফটার লং গ্যাপ। আমার জিমের রুটিনটা কি জানো বলি, আমার জিম যখন শুরু করি after long gap, I do it slowly, slow by slow শুরু করি, গ্যাপ দিয়ে শুরু করি, গ্যাপ দিয়ে শুরু করি, একদিন গ্যাপ, একদিন একদিন ড্রপ, একদিন, সপ্তাহে তিন দিন চার দিন করবো। তারপর শুরু হয় সিভিয়ারিটি, সিভিয়ারিটি হচ্ছে হাই। ভাই আপনাকে স্যাড লাগছে না, আমি আসলে রাতে ঘুম ঠিক হয়নি, I need to sleep. তো তারপর শুরু হয়, ভাই কি বর্ষা চৌধুরীর মতো বয়স লুকান? আমি বর্ষা চৌধুরীর মতো বয়স লুকাচ্ছি না, বর্ষা চৌধুরী নিজের বয়স বাড়ায় বলে, ও নিজের মাথায় সমস্যা, মাথার প্রবলেম আছে। কেউ কি নিজের বয়স বাড়ায় বলে? আমার বয়স ফর্টি থ্রিতে পা দিচ্ছি তো, আমি মাইনসের কই forty five, forty six, sixty, fifty এগুলো কই, বাট রিয়েলিটি ফর্টি থ্রিতে পা দিচ্ছি। আর বর্ষা হচ্ছে মাথা পুরাপুরি মাথা নষ্ট মেয়ে, ওরে কিছু বলার নাই, ও পাগল শালা, নিজের বয়স বাড়ায় বলে। আমি জীবনে প্রথম কারো দেখলাম নিজের বয়স বাড়ায় বলে। হইতে পারে ও আসলে নিজেকে বেশি ম্যাচিউর দেখানোর জন্য, পাকামি করার জন্য ও নিজের বয়স বাড়ায় বলে। এরকম পাগল, মানে গাছে পড়া পাগল আমি জীবনে প্রথম দেখছি। Love you, happy birthday, thank you, love you too. Rupa Khandakar, মন খারাপ না, মন খারাপ না, I'm I'm too tired, I'm really tired, I need to sleep. আর অনেকদিন ফাইট করতে সবার সাথে, আর ভালো লাগে না ফাইট করতে, এই গরিবের মারামারি, মানে ফকিরনি মারামারি, বিশ্বাস করো পরে চিন্তা করলাম যে কি করতেছি। আর এই ফাইট, this fight, এই যে ফাইটটা দেখো, তোমাদের কথা বলি, আল্লাহ হয়তো হায়াত দিচ্ছে আমাকে, আল্লাহ হয়তো রিজিক দিচ্ছে, বা আল্লাহ হয়তো শক্তি দিচ্ছে, আল্লাহ আমাকে এতটা শক্তি দিচ্ছে, আলহামদুলিল্লাহ এতটা শক্তি দিচ্ছে যে আমি চাইলে টোটাল ফাইটটা উইদিন একদিনের ভিতরে সব বন্ধ করে দিতে পারি। একদিন নিব, সব সবার চুপ মুখ বন্ধ হয়ে যাবে, সবাই আর আর কোনো কথা বলবে না, যে যা জায়গায় চলবে ফাইটই বন্ধ করে দেবো, কিন্তু লাভ নেই। আমি আমাদের চুপ থাকি, ওরা ওরা মারামারি করতে করতে ওরা নদীতে ঝাঁপ দিয়ে পড়ুক, সবাই পদ্মা নদীতে পড়ুক, এটা ওদের ব্যাপার, আমি কারোর ব্যাপারে নাই। আর আমার আমার যদি ভবিষ্যতে কোনো অ্যাকশন যেগুলো আমার নেওয়ার লিগ্যাল অ্যাকশন ওগুলো রেডি করা আছে, ওগুলো অন টাইম কথা হবে, আগের থেকে এত কথা লাভ নেই তো, এই প্রিভিয়াস এত কথা বলার দরকার নেই। এনিওয়ে, ভালো থাকো, আর আবার দেখা হবে কোনো এক সময় ইনশাল্লাহ, কোনো এক সন্ধ্যায় আবার কোনো এক লাইভে। আমার সাথে গালে হাত দিই কেন জানো? গালে হাত দিই কেন? গালে হাত দিই কারণ হচ্ছে দাড়ি ছিল না আগে, দাড়ি দাড়িতে হাত বুলানো একটা অভ্যাস ছিল, এই জন্য দাড়িতে হাত বুলাতাম। এখন দাড়ি নাই, তারপর গালে হাত বুলানো অভ্যাস রয়ে গেছে, এই জন্য কথায় কথায় গালে হাত বুলাচ্ছি। মানে আগে আমি কি করতাম, আমি এরকম করতাম, হাত নিয়ে এরকম করতাম দাড়ি নিয়ে, এখন দাড়ি নাই, হাত বুলাচ্ছি আমি শেষে, অভ্যাস খারাপ হয়ে গেছে। <laughs> যাক, আমার মেবি ফিল্মের অফার আসতেছে, I don't know, এটা হয়তো অ্যাব্রডে হতে পারে শুটিং, ফাইনালি জানি না, আগে হোক কিছু, আগের থেকে বলে লাভ নেই। আর ফিল্মের অফার অনেক আগের থেকে আসে, আমি আসলে সবসময় নাই বলে দিতাম, মুখের উপর না বলে দিতাম, that's me. এখন হ্যাঁ বলতেছি, এই আর কি। বহুত ছোটবেলাতে ফিল্মের অফার, দুই হাজার দুই যখন মডেলিং করি তখন থেকে ফিল্মের অফার আসে। তখনকার তো ডিজিটাল যুগ নেই, অ্যানালগ যুগ, আমি ইচ্ছা ছিল না। এখন যেহেতু পরিবেশ পরিবেশনা সবকিছু ভালো হয়ে গেছে, মানে মনের মতো কিছু চাই হয়ে গেছে। কলকাতা থেকে লাস্ট টাইমও, গত বছরও অফার আসছে কলকাতা থেকে সিনেমার। আমি একটা কন্ডিশন দিয়েছিলাম ওদেরকে যে আমি কোনো নায়িকার সাথে, নায়িকা থাকতেই পারে বাট ইন্টিমেট সিন করবো না, আমি কোনো ইন্টিমেট সিন করতে চাই না, ওই যে লিপ কিস লিপ কিস এসব আমি করবো না, সরি। তো ওনাদের সাথে এই জিনিসটা আমার যায়নি। ওনারা বলে না কিছু তো একটু থাকবে, এরকম এরকম না দিলে, এরকম বাইটস না দিলে তো খাবে না, ওরা বলে বাইটস, তো এরকম বাইটস না দিলে তো হবে না। ভাই আমি I can do it, আমার এসব আমার তো এসব সিন হবে না, এই এর জন্য হয়নি। আবার হয়তো হবে, কলকাতা অনেক ফ্রেন্ড আছে, সিনিয়র ফ্রেন্ডস আছে, ডিরেক্টর আছে, ওরা যদি আমার সাথে ওদের কনসেপ্ট মিলে যায় তাহলে হবে। ভাই এক গ্রুপ বলে দাড়ি রাখেন না, আর এক গ্রুপ বলে দাড়ি রাখেন, দাড়িতেই ভালো লাগে আপনাদের। কই যাবো? দাড়ি পুরুষদের সৌন্দর্য, দাড়ি দাড়ি শেভ করি যখন প্রয়োজনে শেভ করবো, আর যখন কিছু দাড়ি রাখার দরকার তখন দাড়ি রাখবোই। এই আর আমার চুল অনেক পড়ে গেছে আগের থেকে because of medications, অনেক অ্যান্টি ওসিডি ছিল না আমার, অ্যান্টি ডিপ্রেশন এত খাওয়া পড়ছে জীবনে, ওগুলোর এফেক্টে চুল পড়ছে। তো আমি হেয়ার ট্রিটমেন্ট করাবো maybe, I need huge hair treatment. এখন তো কত ধরনের ট্রিটমেন্ট আছে, পিআরপি, এই আমার চুল একদম না এটা না, চুল তো আছে, বাট এটা ভলিউম বাড়ানোর জন্য P R P, I don't know P R P আসলে কার্যক্রম, অনেকে তো বলে পিআরপি হচ্ছে গ্রোথ ফ্যাক্টর বাড়ায় দেয়, নতুন চুল বাড়ায়, তো পিআরপি করলে হয়তো ভলিউম বাড়াবে, তো পিআরপি করাবো এই। আর হেয়ার ট্রান্সপ্লান্ট ট্রান্সপ্লান্ট দরকার নেই। চুম্বন দৃশ্য থাকলে সমস্যা কি, দাঁত মাজিয়ে নেবেন। চুম্বন দৃশ্য করবো না, because চুম্বন দৃশ্য করা গল্প দরকার নেই তো, কি দরকার চুম্বন দৃশ্য করা? পিআরপি ভালো না কেন রোজ আহমেদ আমার বলো তো, কেন আমাকে বলো, এখানেই বলো। হ্যাঁ, যারা আমার দাড়ি মিস করতেছে তারা আমার বুকে পশম দেখো, এটাই দেখলে হইলো, এটাই চুল, এটাই দাড়ি, এই একই চুল, বুঝছে? ওই যে একজন যারা আপনার দাড়ি মিস করতেছে, অফ করলে প্রবলেম, ও পিআরপি অফ করলে প্রবলেম হয় কেন? পিআরপি তো I think PRP প্রথম কয়টা সেশন থাকে, ছয়টা সেশন। হ্যাপি বার্থডে সায়ান সানা ডায়না। হ্যাঁ বলি, পিআরপি হচ্ছে প্রথম সেশন দেয়, প্রথম দুইটা সেশন চলে এক মাস দুই মাসে। তো প্রথম দুই মাসে যদি চুল বোঝা যায় চুলের গ্রোথ ভালো হইতেছে, তখন নতুন চুল আসছে, বেবি হেয়ার গ্রো করছে, তখন বোঝা পিআরপি কাজে দিচ্ছে। আর যদি না হয় তার মানে আর সেশন করা লাগবে না, ওই পিআরপি কাজে দিচ্ছে না। এই আকবর আলী নাই, আকবর আলী আল্লাহ জানে, যুদ্ধ হচ্ছে, বুঝতে হবে কোথায় আছে। হ্যাঁ পিআরপি মেবি সাতটা নিতে হয় মেবি I think. তো নিব, পিআরপি নিব। যেহেতু সিনেমা নায়ক যদি মানে অ্যাক্টিং নায়ক বলতে অ্যাক্টিং যদি করি, তো অ্যাক্টিং করলে আমাকে খুব রুটিনেই আসতে হবে। The routine that I had been in my life, ওই যে সকালে ওঠা, ভোরে উঠা, একদম জগিংয়ে যাওয়া, কাজে নামা, তারপর গ্রুমিং করা, প্র্যাকটিস করা, মিউজিকও তো করতে হবে সাথে সাথে, তো ক্লক ঘড়ির কাঁটা ধরে চলতে হবে। খুবই মানুষ যখন অ্যাক্টিং ট্যাক্টিং আসে, নট আমি বাংলাদেশের কথা বলবো না, বাইরে যখন আসে ওরা ওদের লাইফটা একদম ঘড়ির কাঁটার সাথে সেট করে রেখে দেয়, ঘড়ির কাঁটার সাথে দৌড়ায়, ঠিক আছে। Use derma roller for hair, derma roller আছে, আর ডার্মা রোলার সপ্তাহে একদিনই তো ভুলে যায়। হ্যাঁ তো হ্যাঁ derma derma roller is good, derma roller minoxidil five percent is good, minoxidil ভালো, অনেক ভালো। মিনক্সিডিল চুলের চুল হেয়ার ফল বন্ধ হয়ে যায়। মেয়েরাও মিনক্সিডিল দিতে পারো, মেয়েরা মিনক্সিডিল টু পার্সেন্ট দিলে অনেক ভালো, ফাইভ পার্সেন্ট ছেলেদের জন্য। এটা অনেক জানা নাই, বলে দিলাম, মিনক্সিডিল দিবা, মিনক্সিডিল দিলে চুল চুল পড়া বন্ধ হয়ে যায়। কিন্তু নতুন হেয়ার যেগুলো আগে পড়ে গেছে ওগুলাকে নতুন করে হেয়ার গ্রো করার জন্য ওটা হচ্ছে পিআরপি, নতুন ফলিকল তৈরি করার জন্য। আর ডার্মা রোলার দিলেও নতুন ফলিকল হয়, বাট it takes time. জানি না আসলে কি কি এক একজন এক কথা কয়, বুঝি না আমি, মাথা হলে যায়। আমাকে গোস্তের চরিত্র বানাবে, আমাকে গোস্ত না, আমাকে মানাবে হচ্ছে খলনায়ক, হিরো বললে হিরো, হিরো বললেও ওই যে রোমান্টিক হিরো না, সরি, আমাকে মানাবে হচ্ছে রোমান্টিক অ্যাকশন হিরো, যেটা ওটা মানাবে। অ্যাকশন থাকতেই হবে, আমার লুকসটাই অ্যাকশন, বুঝতে হবে, সেই জন্য। তারপর আমাকে আবার ওই যে আমার martial art, M M A, boxing, martial art, taekwondo, martial arts mix, এগুলো হিউজ প্র্যাকটিস করতে হবে। রিয়েলিটিতে মারবো না, বাট ফিল্মের অ্যাকশনগুলোতে তো রিয়েলিটি আনতে হবে। হ্যাঁ মুভিতে দেখবা ইনশাল্লাহ, দোয়া করো, আল্লাহ যদি হায়াত দেয়, আল্লাহ যদি সুস্থ রাখে, সব কিছু মালিক আল্লাহ, এজন্য আল্লাহ নাম নিও, যদি সুস্থ রাখে, সব ভালো রাখে, মুভিতে দেখবা। সব মোটামুটি রেডি। হ্যাঁ গোয়েন্দা তো বানাবে, তো সব রেডি। বাট মনে রাখবা, আমি মুভি করতে আসলে চেহারা দেখো, সুন্দর চেহারা, এই যে আমার এই চকচকে চেহারা দেখবা না কখনো, পরে দেখবা। বিশেষ ক্ষেত্রে বেশিরভাগ সময় দেখবা মুখে দাড়ি, খোঁচা খোঁচা দাড়ি দেখবা, একটু রাফ লুক, একটু লেজি লুকস নিয়ে আসি। বাট কেন তোমরা আমার চেহারা দেখবা না, তোমরা যদি সৌন্দর্য দেখে ফেলাও, বেশি সুন্দর লেগে যায়, তাহলে দেখবা আমার আমার অ্যাক্টিং আর কেউ দেখবে না, সবাই আমার সুন্দর দেখবে, সুন্দর দেখবে। কষ্টের সিন, নায়ক সুন্দর, চকচকা সুন্দর, চকলেট মার্কা চেহারা দাঁড়াচ্ছে, it looks funny. তো যখন যে ক্যারেক্টার তাকে তাকে ওই ওই লুকস আসতে হবে। If I do a very high ইন্টেলিজেন্সের মানে থ্রিলিং থ্রিলিং মুভি করি, যেখানে আমি গোয়েন্দা, তো গোয়েন্দা আমার যদি চেহারা গোয়েন্দার মতো হয়, তো গোয়েন্দা হলেও আমার লুকসটা তো এখন যেরকম আছে এই লুকস নিয়ে আসলে হবে না, আর একটু রুড, আর একটু রাফ লুক লাগবে, এই রাইট। যাক, আমার কাছে লুকসের থেকে লুকস ইম্পর্টেন্ট, বাট লুকসের থেকে ক্যারেক্টার ক্যারেক্টার লুকসটা বেশি ইম্পর্টেন্ট। ক্যারেক্টারটা ফুটে ফুটে উঠতেছে কিনা, ক্যারেক্টার যদি ফুটে না ওঠে তাহলে বুঝবা যে গল্প যে লেখছে, যে স্ক্রিপ্ট যে লেখছে, ও কাকে ও কাকে ভিজুয়ালাইজ করতেছে, সেই লোকটাকে আমিও আমিও স্ক্রিপ্ট পড়ার পর ওইটাও ওইটা আমিও তো স্ক্রিপ্ট লিখি, তো ও যাকে যে যে ক্যারেক্টার সেই ক্যারেক্টার অনুযায়ী নিজেকে বিল্ড আপ করতে হবে, সেই ক্যারেক্টার অনুযায়ী নিজেকে, যেমন আমি সবাইকে অভিনয় করে নকল করে অভিনয় করে দেখাবো, ব্যাপারটা ওরকমই যে আমি একজনের মতো অভিনয় করবো, একটা ক্যারেক্টার রোল প্লে করবো, ওইভাবেই আমাকে অ্যাক্টিং করতে হবে, এটা নিয়ম। আমি এখন যে স্ক্রিপ্ট আনছি ভেরি গুড স্ক্রিপ্ট, দেখবা তার থাকবে তোমার, ও থাকবে একটা মানে খুব দুঃসাহসী অনেস্ট পুলিশ অফিসার, বাট দুর্বৃত্তরা ওকে কিডন্যাপ করে নিয়ে যায়। পরে I I come in the scene in the very second, কত শুরুর সিরিজের প্রথম সেকেন্ড সিরিজ থেকে আমি ঢুকবো, ইন করবো। ফার্স্ট সিরিজ থেকে আমি থাকবো, বাট ফার্স্ট সিরিজে আমার চেহারাও দেখানো হবে না, বাট হালকা পাতলা দেখানো হবে। বাট সেকেন্ড সিরিজ থেকে আমি আসবো, এসে যেটা আমার প্রোডাকশন শুরু হবে তো এটাই, তখন থেকে আমার অ্যাক্টিভিটিসগুলো শুরু হবে। এই তো গল্পটা এরকমই মজার। হ্যাঁ, আমার গল্পের নায়িকা থাকবে যে, সেই নায়িকাটা থাকবে আমার সাথে প্রেম করবে, কিছু কিছু বলে দিই তোমার মজা পাবা, it's like trailer teasing. নায়িকাটা হবে হবে খুব ধুরন্ধর নায়িকা, যে নাকি অনেক, আমি আসলে বলি না, স্ক্রিপ্ট না বলে দিলে হবে না, স্ক্রিপ্ট বলে দিলে মজা নেই। মারামারি থাকবে, মারামারি থাকবে, ফাইট সিন থাকবে, বাট রিয়েলিটি, ওই যে একটা ঘুষি মারবো ভিলেন যা দেওয়াল ভেঙে উড়ে চলে গেল, ওইসব না। রিয়েল রিয়েল ফাইট থাকবে, রিয়েল ফাইট যেটা হয় না, রিয়েল ফাইট, যেমন আমরা আমরা জ্যাব ক্রস বক্সিং করি না, রিয়েল ফাইটগুলো রিয়েল ব্লক করি হাত দিয়ে, এমনি হাত দিয়ে ব্লক করে থাকি, এমনি হাত দিয়ে ব্লক করি, তো ওই ব্লক সিনগুলো থাকবে, কিক লেগসের সিনগুলো, যত সুইং কিক, ব্যাক কিক, হ্যাঁ, তারপরে টাইকোয়ান্ডো কিকগুলো, এগুলো থাকবে, রিয়েল রিয়েল ফাইট থাকবে, নো আর্টিফিশিয়াল ফাইট। যে এক নায়ক একটা পাড়া মারছে ফ্লোরে, পুরো ফ্লোরে বালু উড়ে গেছে, গাড়ি মারি উড়ে গেছে আকাশে, এসব তামিল ভুগিবাজি হাইকোর্ট দেওয়া হবে না, রিয়েলিটি থাকবে, ঠিক আছে? আমি জানি না আমাকে কি হবে, বাট দেখি সামনে কি হবে, আগের থেকে কথা বলে লাভ নেই। আমি আগের থেকে এত এক্সপেকটেশন রাখি না, বিশাল এক্সপেকটেশন রাখি না। আর আমি চিন্তা করি যে সবার দোয়া করো, সবার দোয়া চাই, সবাই দোয়া করবা। তোমাদের দোয়া না থাকলে কিন্তু ভালো কাজ করা যায় না, দোয়া করবা। আর এতদিন ঝগড়াঝাড়ি করছি, যাই করছি, কেউ যদি তোমাদের এই লাইব্রেরিতে কেউ যদি আমার কোনো কথায় কোনো কষ্ট পেয়ে থাকো, আমি তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমি হয়তো অনেক সময় রাগি ছিলাম, অনেক সময় উল্টাপাল্টা রাইগে হয়তো আনসার দিচ্ছি, সরি ফর এভরিথিং। আর আমি আসলে এরকম লোক না, আমি always well speaking, better speaking, clean speak করি। তো ওটাই বললাম, তো সবাই দোয়া করবা।